সবাইকে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষ রসায়ন টু নন মেজরদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পরীক্ষায় এবছর আসার জন্য হান্ড্রেড পারসেন্ট ইম্পর্ট্যান্ট। প্রশ্নটা হচ্ছে এই যে হ্যালোজেন, হ্যালোজেনের জায়গায় বলতে পারে ক্লোরিনের অসামঞ্জস্য বিক্রিয়া ব্যাখ্যা করো। এখন এই যে অসামঞ্জস্য বিক্রিয়া ব্যাখ্যা করতে বলতেছে, তার আগে আমাদের জানতে হবে অসামঞ্জস্য বিক্রিয়া জিনিসটা কি। অর্থাৎ যে বিক্রিয়ায় অথবা যে বিক্রিয়ায় একই সাথে জারণ এবং বিজারণ একই একটা মৌলের যে বিক্রিয়া একটা মৌলের একই সাথে জারণ এবং বিজারণ উভয় একই সাথে ঘটবে, সেটাকে আমরা বলবো অসামঞ্জস্য বিক্রিয়া। এখন এই যে আমাদের প্রথমে যেহেতু অসামঞ্জস্য বিক্রিয়া চাইছে, সেই জন্য আমাদের অসামঞ্জস্য বিক্রিয়ার সংজ্ঞা দিতে হবে। অর্থাৎ যে বিক্রিয়ায় কোনো মৌলের একই সাথে জারণ ও বিজারণ ঘটে, জারণ এবং বিজারণ একসাথে ঘটে, তাকে আমরা অসামঞ্জস্য বিক্রিয়া বলবো। এখন বিস্তারিত উদাহরণে আসি। ক্লোরিন প্রায় সকল ধাতু এবং অধাতুকেই জারিত করতে পারে। ক্লোরিন সকল তাপমাত্রায় ধাতু এবং অধাতুকে জারিত করতে পারে। এখন যেমন হচ্ছে দুই অণু সোডিয়াম একটা ধাতু যোগ ক্লোরিন যে কোনো একটা তাপমাত্রায় এখান থেকে উৎপন্ন জারিত করে দুই অণু সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন করে। আবার ক্লোরিন অধাতুকেও জারিত করতে পারে, অর্থাৎ অধাতু হিসেবে আমরা যদি হাইড্রোজেন নেই যোগ ক্লোরিন আলট্রাভায়োলেট বা সূর্যের আলোর উপস্থিতি এখানে দুই অণু এইচসিএল উৎপন্ন করে। এখন এই যে ক্লোরিনটা আছে, একে যদি আমরা পানির মধ্যে দিয়ে চালনা করলে ক্লোরিন পানির সাথে বিক্রিয়া করে, এখন এই যে ক্লোরিনকে আমরা যদি পানির মধ্যে দিয়ে বিক্রিয়া দেই, তাহলে এখানে ক্লোরিন হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ এইচওসিএল, এই যে hypochlorous acid, HOCl, এটা হচ্ছে hypochlorous acid acid hydrochloric acid উৎপন্ন করে। এখন উৎপন্ন এইচওসিএল হাইপোক্লোরাস অ্যাসিডকে ভেঙে জায়মান অক্সিজেন উৎপন্ন করা হয়। এই জিনিসটাকে যদি আমরা ভাঙি, ভেঙে জায়মান অক্সিজেন কীভাবে করব, এইচসিএল যোগ একটা অবশিষ্ট অক্সিজেন থাকবে, এই যে অক্সিজেন থাকে, এটা হচ্ছে জায়মান অক্সিজেন। জায়মান অক্সিজেন মানে হচ্ছে সদ্য প্রস্তুত হওয়া অক্সিজেন, সদ্য মানে এইমাত্র প্রস্তুত হয়েছে, ওটাই হচ্ছে জায়মান অক্সিজেন। এখন এই যে জায়মান অক্সিজেনটা আছে, এর বিশেষ কিছু বৈশিষ্ট্য থাকবে, এর বিশেষ কিছু ধর্ম থাকে। এই জায়মান অক্সিজেনটা যে কোনো বস্তুকে, যে কোনো রঙিন বস্তুকে সে বর্ণহীন বস্তুতে পরিণত করবে। রঙিন বস্তুকে বর্ণহীন বস্তুতে পরিণত করে। এখন এই কথাগুলোই আমরা এখানে বলতেছি যে আবার পানির মধ্যে দিয়ে ক্লোরিন চালনা করলে ক্লোরিন পানির সাথে বিক্রিয়া করে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং হাইপোক্লোরাস অ্যাসিড উৎপন্ন করে। উৎপন্ন হাইপোক্লোরাস ভেঙে জায়মান অক্সিজেন উৎপন্ন করা হয়। এই জায়মান অক্সিজেন রঙিন বস্তুকে এই যে জারিত করতেছে, জায়মান অক্সিজেন রঙিন বস্তুকে বর্ণহীন বস্তুতে পরিণত করতেছে। অর্থাৎ ক্লোরিন জারক এবং বিজারক বিরঞ্জক উভয় হিসেবে ক্রিয়া করে। এখন এই যে ক্লোরিন একবার জারক এবং বিরঞ্জক বা বিজারক হিসেবে ক্রিয়া করতেছে, আবার পানির সাথে ক্লোরিনের বিক্রিয়াকারে ক্লোরিনের জারণ সংখ্যা একদিকে প্লাস ওয়ান হয়, তেমনিভাবে মাইনাস ওয়ান হয়। এখন এই যে ক্লোরিন যোগ পানির বিক্রিয়াকালে এই ক্ষেত্রে ক্লোরিন এখানে অণু আকারে আছে, যেহেতু ক্লোরিনটাকে এখানে এই ক্ষেত্রে জারণ সংখ্যা জিরো হয়, বিক্রিয়া করে আমরা জানি কি উৎপন্ন হয়, হাইপোক্লোরাস অ্যাসিড এইচওসিএল যোগ এইচসিএল। এই ক্ষেত্রে আমরা জারণ সংখ্যা যদি নির্ণয় করি, এখানে আমরা জানি হচ্ছে হাইড্রোজেনের প্লাস ওয়ান হয়, আর ক্লোরিন যেহেতু ধরে নিলাম এক্স, আলটিমেটলি এখানে এই ক্ষেত্রে ক্লোরিনের জারণ সংখ্যা হবে এইচসিএল এর ক্ষেত্রে ক্লোরিনের জারণ সংখ্যা হয় মাইনাস ওয়ান, অপরদিকে এইচওসিএল এই ক্ষেত্রে minus one, chlorine X, ultimately H O C L hypochlorous অ্যাসিডের ক্ষেত্রে ক্লোরিনের জারণ সংখ্যা হয় প্লাস ওয়ান। যেহেতু ক্লোরিনের সংখ্যা মাইনাস ওয়ান এবং প্লাস ওয়ান হচ্ছে, জারণ এবং বিজারণ হচ্ছে, সেহেতু আমরা বলতে পারবো এটা একটা অসামঞ্জস্য বিক্রিয়া। অর্থাৎ ক্লোরিনের জারণ সংখ্যা, এই যে ক্লোরিন অণুর ক্ষেত্রে জারণ সংখ্যা জিরো, কিন্তু এইচসিএল বা হাই হাইড্রোক্লোরিক অ্যাসিডে ক্লোরিনের জারণ সংখ্যা মাইনাস ওয়ান হয়, আবার এইচওসিএল বা হাইপোক্লোরাস অ্যাসিডে ক্লোরিনের জারণ সংখ্যা প্লাস ওয়ান হয়। যেহেতু একই সাথে ক্লোরিনের জারণ ও বিজারণ, একবার জারণ ঘটতেছে একবার বিজারণ ঘটতেছে, যেহেতু জারণ এবং বিজারণ একসাথে ঘটতেছে ক্লোরিনের, সেই জন্য আমরা বলতে পারবো এটি একটা অসামঞ্জস্য বিক্রিয়া। ঠিক আছে এভরিওয়ান, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই।